হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মূলত যারা প্রতিবন্ধী ভাতা পান, আপনারা দেখতে পাচ্ছেন নগদ সরকারের বিতরণ করা হয়েছে, আপনারা নগদ অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। মূলত নগদ থেকে এ টাকাটি দেওয়া হয়, নগদে জমা হয়। আপনারা কিভাবে নগদে চেক করবেন আপনার টাকা এসেছে কিনা, আমার বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো নগদের আমাদের ডায়াল করতে হবে star one six seven hash লিখে ডায়াল করে দিবেন। যে সিমে আপনার অ্যাকাউন্টটি করা আছে সেই সিমে ডায়াল করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে এখানে দেখতে পাচ্ছেন আমি নগদে প্রবেশ করছিলাম আগে, এখানে ইয়েস নো দেখাচ্ছে, আমি এখানে নো করে দিব, কন্টিনিউ করতে চাই না, আপনাদের যেহেতু শুরু থেকে শেষ আমি দেখাবো। এখানে নো করে দিলাম। নো করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি ক্যাশ আউট সেন্ড মানি, আমরা যেহেতু টাকাটা চেক করে দেখাবো, অবশ্যই সাত নাম্বার মাইল যে নগদ আছে সেটা আপনারা টাইপ করে দিবেন। আমি সাত লিখে এখানে ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে আবার দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইনকোয়ারি ওয়ানে আবার আপনারা ওয়ান লিখে এখানে ডায়াল করে দিবেন। আমি ওয়ান লিখে ডায়াল করে দিতেছি। ডায়াল করার পরে আপনার যে গোপন পিন কোড আছে নগদ, আপনার যে প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা বা বয়স্ক ভাতার জন্য আপনার যে পিন কোড দিয়েছিল সেই পিন কোডটা আপনি টাইপ করবেন। টাইপ করে দেওয়ার পর ওকে দেখতে পাচ্ছেন এখানে টাকা আমার দেখাচ্ছে এখানে পঁচিশশো টাকা, পঁচিশশো তিরানব্বই টাকা। আমি পঁচিশশো টাকা করে মূলত তুলি আর কি বিধবা ভাতার। এটা হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতা। এইভাবে আপনারা মূলত প্রতিবন্ধী ভাতা চেক করে নিতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে। এই ছিল সংক্ষিপ্ত প্রতিবেদন।